দিনের বেলা জনবহুল এলাকায় পুলিশ পরিচয়ে ঘটে গেল এক চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। শহরের ব্যস্ত যশোর রোড থেকে মাত্র 300 মিটার দূরে বারাসাত পৌরসভার 30 নম্বর ওয়ার্ডে ঘটে এই প্রতারণা। টার্গেট করা হয় 78 বছর বয়সী এক বৃদ্ধাকে। ঘরোয়া সরল মনের মহিলার কাছ থেকে চতুর কৌশলে ছিনিয়ে নেওয়া হয় প্রায় 36 গ্রাম সোনার গয়না। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, তিনি বারাসাতের বাসিন্দা। প্রতিদিনের মতো এদিন দুপুরে পাড়ার মুদি দোকানে কিছু সামগ্রী কিনে বাড়ি ফিরছিলেন তিনি। গলির মুখে পৌঁছতেই আচমকা দুজন অপরিচিত ব্যক্তি তার পথ রোধ করে। তাদের মধ্যে একজন নিজেদের পুলিশ অফিসার হিসেবে পরিচয় দেন এবং বৃদ্ধাকে ধমক দিয়ে বলেন, এইভাবে গায়ে সোনা পরে ঘুরছেন, কালী পুজোর আগে বারবার ছিনতাই হচ্ছে, যদি চেন টেনে কেউ পালিয়ে যায় তখন আপনি আমাদেরই দোষ দেবেন। এই আকস্মিক তিরস্কারে বৃদ্ধা ভীত হয়ে পড়েন। তখনই পাশে থাকা আরেক ব্যক্তি, যিনি নিজেও গলায় মোটা সোনার চেন পরেছিলেন, কথায় সায় দিয়ে বলেন, ওনার কথা শুনুন, আমিও চেন খুলে ব্যাগে রাখছি। ঘটনা খুব বাস্তব মনে হয় বৃদ্ধার কাছে। পুলিশ পরিচয় দেওয়া ব্যক্তি তখন বলেন, আপনার চেন, বালা এগুলো আমি খামে ভরে দিচ্ছি, আপনি নিশ্চিন্তে বাড়ি যান। বৃদ্ধা নিজের সোনার গয়না, গলার চেন, দুটি বালা ও একজোড়া কানের দুল খুলে খামবন্দি করে সেই ব্যক্তির হাতে দেন। লোকটি সযত্নে একটি বাদামি রঙের খাম তার ব্যাগে রাখার পর বলেন, এখন কেউ দেখলে ভাববে আপনি কিছুই পরে নেই, নিরাপদে বাড়ি যান। বৃদ্ধা বাড়ি পৌঁছে ছেলেকে সবকিছু বলেন। সন্দেহ হওয়ায় ছেলে খাম খুলে দেখেন ভিতরে গয়না নয়, অন্য জিনিস ভরা রয়েছে। ততক্ষণে ওই দুই ব্যক্তি হাওয়া। ঘটনার পর পরিবারের তরফে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ছিনতাই হওয়ার গয়নার মোট ওজন প্রায় 36 গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত দুই ব্যক্তিকে শনাক্ত করতে ইতিমধ্যেই এলাকায় থাকা একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থল যেহেতু যশোর রোড সংলগ্ন ব্যস্ত অঞ্চল, তাই পুলিশ ধারণা করছে দুষ্কৃতীরা স্থানীয় নয়, বাইরের কেউ হতে পারে। তদন্তে নেমেছে বারাসাত থানার অভিজ্ঞ অফিসারদের একটি বিশেষ দল। অন্যদিকে ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেন, দুপুরবেলা এমন ঘটনা ঘটায় আতঙ্ক আরও বেড়েছে। দোকানদার থেকে পথ চলতি সাধারণ মানুষ সকলেই বলছেন, যদি পুলিশ পরিচয়ে কেউ এভাবে প্রতারণা করে তাহলে আসল পুলিশকেও চেনা কঠিন হয়ে যাবে। বর্তমানে বৃদ্ধা করুণা দেবী মানসিকভাবে ভেঙে পড়েছেন। তার ছেলে জানিয়েছেন, মায়ের শরীর এখন ভালো নেই, সারা জীবনের পরিশ্রমের গয়না ছিল ওগুলো। বিশ্বাস করে মানুষ যদি এমন ঠকেন তাহলে সমাজে আস্থা কাকে রাখবো? এদিকে পুলিশ সাধারণ মানুষকে সতর্ক করে বলেছে, কোনো অপরিচিত ব্যক্তি যদি পুলিশ পরিচয়ে গয়না খুলতে বলেন তৎক্ষণাৎ স্থানীয় থানায় খবর দিন। সন্দেহজনক আচরণ দেখলে আশেপাশের দোকানে বা লোকজনের সামনে থাকুন। দিন দুপুরে পুলিশের নাম ব্যবহার করে ছিনতাই, এই ঘটনায় প্রশ্ন উঠছে শহরের নিরাপত্তা ব্যবস্থার উপরও। বারাসাতের নাগরিকরা বলছেন, এখন প্রয়োজন শুধু দোষীদের গ্রেপ্তার।
বললো কি, এইসব গয়না পরে আছেন কেন পুজোর সময় চারিদিকে? আমি বড়বাবু, বড়বাবু খুলে দিন। তারপরে খুললো, খুলে বলে এই নিন, এই কাগজে এন্ট্রি করে দিলাম, রেখে দিন। আমার ব্যাগ ছিল দোকানের সব পেপার ছিল। এবারে তার মধ্যে দিয়ে দিল। বাড়িতে এসে বুঝতে পেরেছি, বউ যখন ওই বললো ভাড়াটে বউ যখন বললো কি দেখি তো কি দিয়েছে, তখন দেখি খুলে ওই আমার তো মাথায় তখন চড়ক গাছ। এইবার আমি ওইখানে ব্যাগ রেখেই ছুটছি, বলে যান যান শিগগির যান, ওরা দুজন বলছে গিয়ে কোথায় পাবো, ওইখানে গেলে তো রাস্তা। হ্যাঁ।
তো উনি বলছেন যে আমি খুলতে পারবো না। তারপরেও ওনার গলা থেকে মানে চেনটাকে নাকি দাঁত দিয়ে খুলেছে, আর বালাগুলোও নিয়ে একটা কাগজের মধ্যে রেখে ওনার ব্যাগে, মানে এক সেকেন্ডের মধ্যে অন্য একটা কাগজ ছিল, সেই কাগজের দলাটা ওই ওনার ব্যাগে দিয়ে আসল জিনিসগুলো নিয়ে ওনারা বেরিয়ে গেছে।